আজকে অধিকার সমস্ত লঙ্ঘিত হচ্ছে, মানুষ বঞ্চিত, গরিব থেকে মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত সবাই আজকে বঞ্চিত পথের আধারে। আমরা জানি চাকরি নেই, আমাদের ছোট ছেলে মেয়েদের যারা যোগ্য মেধাসম্পন্ন তাদের চাকরি নেই, কিন্তু সরকার টাকা নিয়ে প্রচুর কোটি কোটি লক্ষ লক্ষ টাকা মানুষের ঘরের থেকে চুরি করে তাদের চাকরি দিয়েছে, কিন্তু যারা মেধাসম্পন্ন তাদের আজকে চাকরি নেই। সেই বঞ্চিতদের চাকরি দেওয়ার দাবিতে আজকে আমরা পথে নেমেছি। আপনারা জানেন আমাদের ডিএর দাবি বরাবরের জন্য আছে। ডিএর দাবি উনি সামান্য ছিটে ফোঁটা আমাদের দিয়ে দিয়েছেন, কিন্তু এখনো চল্লিশ শতাংশ চল্লিশ শতাংশ আমাদের বাকি পড়ে আছে। সেটা পুলিশ কর্মী থেকে শুরু করে উপরতলা থেকে শুরু করে নিচতলার সকল কর্মীদের সঙ্গে কিন্তু আমরাও একই রকম ভাবে আমরা বঞ্চিত হয়ে আছি। চাকরি প্রার্থীদের দাবি, যারা যোগ্য অনিয়মিত তাদের নিয়মিতকরণের দাবিতে। কেন আমরা জানি দিদি একদিন বলেছিলেন যে কেন বৈষম্য হবে, কেন একজন সরকারি কর্মী তিনি রাজ্যে যে বেতন পাবেন তিনি সেন্ট্রালে তার বেতনের থেকে অনেক কম পান। দিদি আজকে ভুলে গেছেন কি কমরেড, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না। আজকে আমাদের মমতা ব্যানার্জিকে বলছি কি দিদি, যোগ্যরা রাস্তার উপরে কেন, নিয়মিতরা বেতন এত কম পাচ্ছে কেন? কেউ খাবে কেউ খাবে না, মন্ত্রীরা খাবে অথচ সাধারণ জনগণ খাবে না। দিদি তা হবে না, আমরা তা হতে দেব না। এইটুকুই আমার বক্তব্য। হ্যাঁ, এই বলে
দিদির মানবিকতায় আপনারা প্রশ্ন তুলে দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ দিদির মানবিক নন, তার নেতা মন্ত্রীরা কোটি কোটি টাকা খাটের তলায় আলমারিতে বিদেশে লুকিয়ে রেখেছে। আমরা সবাই জানি বিদেশে তাদের কোটি কোটি টাকার সম্পত্তি, কত সম্পত্তি দিদির এবং তার অন্যান্য তাদের মন্ত্রী মহলে আছে আমাদের জানা নেই। আমাদের পকেট কেটে সমস্ত বাইরে চলে যাচ্ছে বিদেশে। আমাদের দেশ এখন বঞ্চিত হচ্ছে, টাকার অভাবে ভুগছে। আমাদের মুদ্রাস্ফীতি কেন এত বেশি? তার কারণ আমাদের পশ্চিমবঙ্গ থেকে চলে যাচ্ছে সমস্ত টাকা বিদেশে। তিনি নিভৃতে যাতে থাকতে পারেন, তিনি তার কর্মজীবনের শেষে সেই জন্য সুবন্দোবস্ত ওখানে করে ফেলেছেন, কিন্তু আমাদের কিন্তু আমাদের পকেটের টাকা কিন্তু নেই।
তাহলে আপনারা বঞ্চিত, আপনারা
আমরা আমরা অবশ্যই সরকারি কর্মী অবশ্যই বঞ্চিত, যেখানে ছত্রিশ শতাংশ ডিএ ছেচল্লিশ শতাংশ ডিএ পাচ্ছে কেন্দ্রীয় সরকারি, ফোর ফোর পার্সেন্টে কিছু হয় না।
আপনারা তো বাড়িয়েছে, পরপর দুবার বাড়ানো হয়েছে।
আপনি ভাবুন, আপনার যদি আজকে ছেচল্লিশ টাকা পাওনা হয়, আপনি চার টাকা পেয়েছেন বা দশ টাকা পেয়েছেন, বাকি ছত্রিশ টাকা আপনার এখনো বাকি। তাহলে আপনি দশ টাকায় খুশি থাকবেন, বাকি আমার ছত্রিশ টাকা কোথায়? সেটা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আমরা জবাব চাইছি যে ছত্রিশ টাকা কি করেছেন আপনি? আপনার মন্ত্রীরা চুরি করেছে নাকি অন্য কেউ? আপনার হাত সেই মন্ত্রীদের মাথায় রয়েছে, না হলে তারা চুরিতে কি করে এত দক্ষ হয়ে উঠলো?
এত দক্ষতার সঙ্গে চুরি কি করে করলো? মুখ্যমন্ত্রীর কাছে আমরা এই জবাবটা চাইছি এবং আমাদের যে সমস্ত যোগ্য প্রার্থীরা রয়েছে তারা যেন অবিলম্বে তাদের চাকরির সুবন্দোবস্ত করে। প্রাইমারি স্কুলগুলো, হাই স্কুলগুলো, আপার প্রাইমারি ধুঁকছে শিক্ষকের অভাবে, সেই অভাবটা পূরণ হোক, এটা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে দাবি।